আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম নতুন এক জায়গা, নতুন এক আঙ্গিনা। তো চলুন আমরা এটা দেখি আর সাথে সাথে কথা বলি। তো আমাদের এভিনিউ 5 11 নম্বর পড়ছে এটা। তো নতুন এক রেস্টুরেন্ট, বিয়ে শাদী আপনারা সব জিনিসই এখানে করতে পারেন অনুষ্ঠান।
সব ফার্নিচার কাঠের রাখছে, তাই না?
তো এত সুন্দর ডেকোরেশন, আসলে দেখে মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর, আপনারা দেখুন আর উপভোগ করুন।
এটাও অনেক সুন্দর, মনে হইতেছে একটা আলমারি।
এত সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, ভিজিট করতে পারেন। হ্যাঁ, আপনারা ঘুরে যেতে পারেন।
হ্যাঁ, রাজকীয় রাজকীয়। আর ওগুলা কি ওয়াশরুম না?
তো একদম খুবই কাছে, যারা 11 নম্বর আছেন, 11 নম্বর এভিনিউ 5 পড়ছে এটা।
ওই যে ও গ্লাস লাগানো।
হ্যাঁ, এইটা হচ্ছে ওয়াশরুম।
ও আচ্ছা আচ্ছা। এখানে কতশো মানুষের
আমাদের ম্যাম 300 থেকে স্টার্ট, 300 থেকে 1200 জন পর্যন্ত আমরা পার্টি করতে পারবো।
করা যাবে?
জি।
হ্যাঁ, এগুলারে জয়েন করে। হ্যাঁ
হ্যাঁ, জয়েন করে আমাদের যেরকম এখন স্পেস আছে, তখন আমরা হচ্ছে একটু ই করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
এভাবে 2-3 বারে আপনার 1200 জন কমপ্লিট হয়ে যাবে। আর যদি কম হয় সেক্ষেত্রে আপনার 200, 300, 400 ওটার মধ্যে আপনার 200 জনের একটা সেট আপ করে দিতে পারবো, মানে একসাথে 200।
জন্মদিন, গায়ে হলুদ, হ্যাঁ, বৌভাত, বিয়ে।
হ্যাঁ, করা যাবে। জন্মদিন, গায়ে হলুদ, বিভিন্ন হচ্ছে কর্পোরেট মিটিং, এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অলরেডি আমাদের দুইটা প্রোগ্রাম হয়েছে 18 তারিখে, প্লাস হচ্ছে কালকে আছে,
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা। এখানে আবার দেখা যাচ্ছে রাজকীয় একটা ইয়ে রাখছে।
আগামীকাল আছে, 8 তারিখে আছে। জি, আমরা একটু সেট আপ মানে একটু ট্রাই করছিলাম যে কীভাবে কীরকম হয়।
হ্যাঁ, আগের দিনের কাঁসার অনেক কিছু রাখা হয়েছে। এটা লোকেশনটা যদি একটু বলতাম।
লোকেশনটা হচ্ছে আমাদের মিরপুর 11 এভিনিউ 5, এটা হচ্ছে নীলশির অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, লেন নাম্বার 14, নীলশির অ্যাপার্টমেন্টে 1/2, 1/3 এবং হচ্ছে 1/4, ফার্স্ট ফ্লোরে। এখানে ওয়াশরুম আছে, লেডিস জেন্টস আলাদা। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের।
খুবই সুন্দর। এটা বড় করে নামটা দেওয়া আছে।
জি, এটা হচ্ছে পালকির ব্যবস্থা আছে।
এটা পালকিরও ব্যবস্থা আছে। ওয়াও, বধূকে নিচের থেকে বরণ করার জন্য পালকিরও ব্যবস্থা আছে।
অলরেডি আমাকে দিয়ে ট্রাই করা হয়েছে।
তাই করেছে? ও মাই গড। হ্যাঁ, তো এটা কি আরো কাজ রয়েছে নাকি শেষ হয়ে গেছে?
না, হয়ে গেছে অলরেডি কমপ্লিট। হ্যাঁ, এটা এখন একটু পলিশ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর এই পাশে হচ্ছে ম্যাম আমাদের কাবাব পয়েন্ট, এটা পুরোটা কাবাবের জন্য রাখছি।
ওইটা
এটা এখান থেকে না, ওই পাশ থেকে এন্ট্রি।
আচ্ছা, চলো চলো।
হচ্ছে সার্ভার খুলছে, এতদিন সার্ভার বন্ধ ছিল। আপনি হয়তো দু একটা খোঁজ নিলে জানতে পারবেন। সার্ভারে জমা দিচ্ছি, সে আমাদের কাছে বলছে যে 15 দিনের মধ্যে সাইট ভিজিট করা যাবে। ভিজিট করা শেষ হলে আমরা তারপর কাজ শুরু করতে পারবো।
এটা হচ্ছে কাবাব পয়েন্ট।
কাবাব পয়েন্ট, যারা কাবাব খাবে তাদের জন্য।
হ্যাঁ।
Thank you আমাকে welcome drinks দেওয়ার জন্য। এই গ্লাসটা আমারও আছে। Thank you. মানে পুদিনা পাতা একটু ফ্লেভার আসতেছে।
পুদিনা পাতা আছে, মালটা আছে, আর প্লাস হচ্ছে লেবু আছে। একটা রিফ্রেশিং একটা ড্রিঙ্কস রাখার চেষ্টা করেছি।
Thank you.
তো ঘুরে ঘুরে সবই দেখাইলাম। আর ডেকোরেশনটা এক কথায় অসাধারণ। এখানে লিফট আছে, এখানে বাচ্চাদের খেলার স্পেস আছে, এখানে রয়েছে নানান প্রজাতির পাখিও রয়েছে। তো আমি আরেকদিন নেক্সটে যাবো, তখন আপনাদেরকে শেয়ার করব। এক কথায় অসাধারণ। আপনারা আমাদের এলাকায় যারা আছেন মিরপুর 11, 10 অবশ্যই আসবেন আর এখানে ভিজিট করবেন। সবাইকে আমন্ত্রণ রইল, সবাই ভিজিট করবেন, অবশ্যই আসবেন আর ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।